আসসালামু আলাইকুম। মাত্র ৮০০ টাকা আপনাদের জন্য কোয়ালিটিফুল কোরিয়ান কিছু শাল নিয়ে আসা হয়েছে। এগুলো অনেক বেশি লাইট ওয়েট এবং এত বেশি সফট কোয়ালিটির, এগুলো কিন্তু অনেক বেশি রানিং এখন। আর এগুলোর মধ্যে আপনি সিম্পল, গর্জিয়াস সব ধরনেরই পাবেন। আর আজকে যে শপে তাদের নাম হচ্ছে জেসিকা ফ্যাশন এবং এই দোকানটা মেইনলি হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে, লেভেল হচ্ছে 4-এ, পঞ্চম তলাকে। দোকানে কিন্তু অনেক সুন্দর সুন্দর শল কালেকশন আছে। আমরা এর আগের ভিডিওতে হচ্ছে কোরিয়ান যে পশমিনা শালগুলো ছিল, যেগুলো কাশ্মীরের মধ্যে, এগুলো দেখিয়েছি, দাম মাত্র ৯০০ টাকা। আপনারা সেই ভিডিওটা দেখে নেবেন। আর এই ভিডিওতে আমরা এই সুন্দর সুন্দর শাল কালেকশনগুলো দেখাবো, অবশ্যই পুরো ভিডিওতে দেখবেন। সো ফার্স্ট যে কালেকশনটা, এটা হচ্ছে এই কালারটা, এত সুন্দর আর এত কোয়ালিটিফুল এই শালগুলো। নিচে খুব সুন্দর করে যে লেস ঝাল মানে ঝালর দেওয়া আছে এবং পুরোটা শাল হচ্ছে যে এরকম ফারের মতো, হ্যাঁ অনেকটা বিড়াল বিড়াল, যাদের বিড়াল পছন্দ তারা এটা নিয়ে নিতে পারেন। এবং এটার মধ্যে কিন্তু হচ্ছে খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা। আমি সব রকম দেখাবো। আমার অনেক আপুরা আছেন যারা সিকোয়েন্স কাজ করা পছন্দ করে না, তাদের জন্য আমাদের কাছে অপশনস আছে। আজকের ভিডিওতে যাই দেখবেন দাম থাকবে মাত্র ৮০০ টাকা। ৮০০ টাকা হলে আপনারা এত সুন্দর সুন্দর শলগুলো নিতে পারবেন। এগুলো একদম মুঠির মধ্যে চলে আসে, এত নরম আর এত গুড কোয়ালিটি একদম। এগুলো হচ্ছে সবই কোরিয়ান, হ্যাঁ কোরিয়ান শলের মধ্যে। অনেকে বলে হচ্ছে চায়না, চায়না না, এগুলো হচ্ছে কোরিয়ানের মধ্যে। আর এগুলো কিন্তু একদম লক করা আছে, ঝুরঝুর করে পড়ে যাবে না। আমি এই ডিজাইনটার মধ্যে আপনাদেরকে যে কয়টা কালার আছে সবই দেখিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে নেক্সট কালারগুলো আমি দেখাবো একে একে। আর ডিজাইন তো অনেকই আছে, সেগুলো দেখাবো। এই কালারটার লুকটা কিন্তু অনেক বেশি স্ট্যান্ডার্ড এবং এটা কিন্তু তোমাদের হচ্ছে দেখতেও খুব সুন্দর লাগবে। আর যেসব আপুদের একদম হোয়াইট কালার পছন্দ, তাদের জন্য এই কিউট হোয়াইট কালারটা, এটা কিন্তু অফ হোয়াইট না, এটা টোটালি হোয়াইট কালার। হোয়াইট কালারও কিন্তু সুন্দর। অনেক কলেজে বা ভার্সিটিতে হোয়াইট পরতে হয়, তারা কিন্তু এটা নিতে পারেন, বা এমনিতেও দেখতে অনেক সুন্দর লাগবে। এবার দেখাবো আপুদের পছন্দের কালার, যেটা হচ্ছে একদম নুড মুভ কালারের মধ্যে আছে। মুভ কালারটা কিন্তু আমার সব আপুদের পছন্দ, কারণ এটা অনেক বেশি মানে সব ড্রেসের সাথেই ভালো লাগে। আর এটার মধ্যে আপনারা হচ্ছে অ্যাশ কালারটা পাবেন। এই যে দেখেন অ্যাশ কালারটা, অ্যাশ কালারটা হচ্ছে লাইট অ্যাশের মধ্যে, যাতে দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছে। অ্যান্ড এরপরে হচ্ছে সব আপুদের পছন্দের ব্ল্যাক কালারটা, মানে সেম ডিজাইনের মধ্যে হচ্ছে এতগুলা করে কালার আছে। কোনটা নেবেন বলেন, এতগুলা কালার, কোনটা ছেড়ে কোনটা নেবেন? আর সবগুলোই হচ্ছে সেমি লং এর মধ্যে, সবগুলো শাড়ি অনেক বেশি সুন্দর এবং কোয়ালিটিফুল। এখন দেখাচ্ছি এটার লাস্ট কালারটা, যেটা হচ্ছে এরকম একটা গোল্ড স্টোনের মধ্যে আছে। সবগুলোর প্রাইস ছিল মাত্র আপনাদের জন্য ৮০০ টাকা। এখন দেখাবো ডিজাইন, নেক্সট ডিজাইন। এই ডিজাইনটা আরো বেশি সুন্দর, মানে এটা হচ্ছে একদম ইউনিক। যারা সিকোয়েন্স পছন্দ করেন না তাদের জন্য হচ্ছে এটা। এটা হচ্ছে একটু স্ক্রিন প্রিন্ট টাইপের মধ্যে আছে এবং এগুলোর লেন্থ কিন্তু বেশ ভালো। আমি একটু ক্লোজে আপনাদেরকে দেখাই এটার কাজের ধরনটা। এটা সিকোয়েন্স নাই, হ্যাঁ এটা হচ্ছে স্ক্রিন প্রিন্ট টাইপ এবং এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আমি সেই কালারগুলো দেখাচ্ছি। এটার মধ্যেও খুব সুন্দর করে ঝালর দেয়া আছে, এই দেখেন এটার মধ্যে খুব সুন্দর করে ঝালর দেয়া আছে। এই যে ঝালরটা কিন্তু খুব ভালো লাগতেছে। অনেক আপুরাই হচ্ছে এই ঝালর দেওয়া ড্রেস পছন্দ করেন, তারা কিন্তু এগুলো নেবেন। এখন যে কালারটা দেখাবো এটা আমার খুব পছন্দের একটা কালার, যেটা হচ্ছে একদম ওয়াইন কালার বললে অনেকে খয়েরি কালার বলেন, যেটাই বলেন না কেন কালারটা মারাত্মক লেভেলের সুন্দর এবং এটার সাথে গোল্ডেন কাজটা দেয়াতে পুরো একটা পার্টি ভাইবস লাগছে। এবং এটার মধ্যেও কিন্তু অ্যান্টিক গোল্ডেন যে কালারটা আছে সেটাও আছে। আমি একটু ক্লোজ ক্যামেরা দেখিয়ে দিলাম আপনাদেরকে কালারগুলো। কালারগুলো যা দেখছেন হুবহু তাই পাবেন। এটার মধ্যে আপনারা অফ হোয়াইট কালারটাও পাবেন, এটা একদম একটু ইয়েলো টোনের মধ্যে, মানে creamy off white colour. And প্রত্যেকটারই হচ্ছে এইরকম সুন্দর সুন্দর প্রত্যেকটারই কালার আছে। এটার মধ্যে আপনি মপ কালারটাও পাবেন, ব্ল্যাকও পাবেন, সব রকম কালারই পাবেন। এটা হচ্ছে মপ কালারটা। তো আপুরা যারাই নেবেন তারা শুধু একটা স্ক্রিনশট দিবেন, আপনার নাম, আপনার ঠিকানা এবং আপনার ফোন নাম্বার দিয়ে ভিডিওর উপরে যেই নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আপুদের মোস্ট ফেভারিট ব্ল্যাক কালারের মধ্যে, কি ভালো লাগতেছে দেখেন, শেডটা অনেক সুন্দর লাগতেছে। সামনেই হচ্ছে আপনাদের ডিসেম্বর মাস, ডিসেম্বরে তো অনেক পার্টি থাকে, রাতের যে কোনো অনুষ্ঠানে আপনি বারবিকিউ পার্টিতে বা যে কোনো অনুষ্ঠানে এই শলগুলো পরলে আপনার লুকটাই চেঞ্জ করে দিবে, পুরো পার্টি একটা ভাব দিবে। এই দেখেন কত সুন্দর কালারগুলা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে গোল্ডেন কালারটা, একদম গোল্ড স্টোনের মধ্যে গোল্ডেন কালার। যারা একটু লাইট লাইট পছন্দ করেন তাদের জন্য। প্রাইস কিন্তু একই থাকবে, দাম হচ্ছে মাত্র ৮০০ টাকা। এইটা হচ্ছে আপনার ফিরোজা কালারের মধ্যে, আমি একটু ক্লোজ দেখাই, ব্লু দেখা যাচ্ছে বাট এটা কিন্তু মেইনলি ফিরোজা কালার টাইপ। আপনারা জানতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারবেন। এই কালারটা দেখেন, এই ডিজাইনের মধ্যে আমরা কত কালার এনেছি। এই ডিজাইনের মধ্যে কিন্তু হিউজ কালার, কারণ এই ডিজাইনটা আপুদের বেশি পছন্দের, ঠিক আছে? এই ডিজাইনটা সব আপুরা এক দেখাতেই পছন্দ করে ফেলবেন, এরকম হাতে নিলে তো খুশি হয়ে যাবেন। এটা হচ্ছে লাস্ট ওয়ান ব্ল্যাক কালারটা। এবার আপনাদেরকে আমি আরেকটা ডিজাইন দেখাবো। আজকের এইখানে যতগুলো চাল দেখাবো সবই দাম হচ্ছে মাত্র ৮০০ টাকা, ৯০০ টাকা বেড়ে যাচ্ছে। এর আগে শাল দেখিয়েছি আমরা, হ্যাঁ ৯০০ টাকা, সেটাও দেখে নেবেন।
এটার মধ্যে আরেকটা ভ্যারাইটি।
আর এটার মধ্যে আরেকটা ডিজাইন হচ্ছে এই যে এরকম আঁকা বাঁকা ডিজাইন করা আছে। যারা ওরকম ক্রসটা দেখতে চাচ্ছে না তারা এটা নিতে পারেন, এটাও সুন্দর। এটার মধ্যেও আমরা সব কালার পাবো। আর আজকের ভিডিওতে আমরা কিন্তু সবগুলো কালার আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এর একটাই মাত্র রিজন, সেটা হচ্ছে যাতে আপনাদের স্ক্রিনশট দিতে সুবিধা হয়। এভাবে রেখে রেখে দিয়ে কালার বুঝালে অনেকেই বলেন আপু স্ক্রিনশট দিতে পারিনি, যার কারণে আমরা আজকে ভিডিওতে সবগুলো কালার আপনাদেরকে খুলে দেখাচ্ছি। তারপর এটা দেখেন, এটাও সুন্দর। এটা হচ্ছে একদম যেটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে, কি ভালো লাগতেছে, ম্যাচিংটা অনেক সুন্দর লাগতেছে। এরপর দেখেন এটা হচ্ছে একদম স্কাই কালার টাইপ, হচ্ছে আপনার যেটা অ্যাশ কালার সেটার মধ্যে একটু একটু স্কিন, এটার মধ্যে হচ্ছে স্কাই স্কাই টোন আছে, এই যে দূরে গেলে বোঝা যায়। এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে, সবই হচ্ছে মাত্র ৮০০ টাকা। আপুরা একদম দ্রুত অর্ডার করবেন, কারণ এই যে কালারগুলো এটা কিন্তু একটা লটে একটা করে কালার থাকে, নেক্সট লট আসতে আসতে অনেকটা লেট হয়ে যায়। তাই যেটা দেখবেন মানে এটা বলবেন না যে পরে অর্ডার করব, সেই অপশনটা কিন্তু নাই, কারণ হচ্ছে এটা একবারই পাবেন, তারপরে আসতে আসতে আরও লেট হবে, যেহেতু দেশের বাইরে থেকে আসতেছে এগুলো অনেক লেট করে আসবে। তাই সাথে সাথে কোনো দেরি না করে অর্ডার করে ফেলবেন। 1 পিস, 2 পিস, 6 পিস, যত পিস ইচ্ছা আর আমি আজকে যে দামটা বলছি সেটা হচ্ছে এক পিসের দাম, মানে এক পিস নিতে পারবেন আপনি ৮০০ টাকায়। আপনি ৫ পিস নিলে তাও ৮০০ টাকা, তবে সেই ক্ষেত্রে আপনি যদি পাইকারি নেন সেই ক্ষেত্রে ভাইয়া কিছুটা আপনাকে অনার করবে, ঠিক আছে? এটা দেখেন, এটা হচ্ছে একদম সাদা, একদম হোয়াইট কালারের মধ্যে, সবগুলোর মধ্যেই এরকম করে সুন্দর করে ঝালার দেওয়ার। ফারের কোয়ালিটি অনেক ভালো, অনেকগুলো ফার আছে, এরকম হাত দিলেই কিন্তু হাতে চলে আসে। দেখেন হাতে কিচ্ছু আসে নাই। লাস্ট ডিজাইন দেখাবো এবং এই ডিজাইনটা আরো বেশি সুন্দর। যারা এরকম সিকোয়েন্স কিচ্ছু চান না, যে আমি একদম সিম্পলের মধ্যে সুন্দর একটা শল চাই নরমের মধ্যে, তারা এটা নেবেন। এটা জাস্ট হচ্ছে আপনার সুন্দর করে সেম ফেব্রিক্সের কাজটা করা আছে সেম ভাবে, এবং এটার মধ্যে ফিরোজা কালারটা আছে। এই যে দেখেন, এইটা হচ্ছে ফিরোজা কালারটা, মাশাআল্লাহ এত প্রিটি লাগতেছে দেখতে। এটার দামও হচ্ছে মাত্র ৮০০ টাকা। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে পাঠাবেন, সরাসরি দোকানে চলে আসতে পারেন। দোকানটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লেভেল 4-এ, আপনাদেরকে পঞ্চম তলায় চলে আসতে হবে। আর এখান থেকে আপনারা পাইকারি এবং খুচরা দুইভাবে নিতে পারবেন। আজকে আমি যে শালগুলো দেখিয়েছি এগুলো সবই হচ্ছে মাত্র ৮০০ টাকায়। আর এগুলো হচ্ছে পাইকারি নেন বা খুচরা নেন সেম প্রাইস থাকবে, কোনো রকম বার্গেনিং এর অপশন নাই, কারণ এটাই ফিক্সড অ্যান্ড ফাইনাল। এটা ছিল একদম হোয়াইট কালারের মধ্যে। দেন হচ্ছে দেখাবো আমি ব্ল্যাক কালার। হ্যাঁ, এটা হোয়াইট কালার, প্রত্যেকটার মধ্যে যে সেম ফেব্রিক্সে হচ্ছে কাজটা করা, এটা কিন্তু কাজ করাই আছে, এটা কিন্তু কোনো প্রিন্ট না, একদম কাজ করা আছে। ব্ল্যাকটা ভালো বোঝা যাচ্ছে। আর কালারটা দেখেন কি শাইন করতেছে, সবগুলোর মধ্যেই কিন্তু এরকম ঝালের আছে। এটার মধ্যে অফ হোয়াইট কালারও আছে, একটা তো হোয়াইট দেখিয়েছি, এটা হচ্ছে অফ হোয়াইটটা, অ্যান্ড লাস্ট কালারটা হচ্ছে এটা সুন্দর। যেগুলো দেখিয়েছি এগুলো সবই ছিল কিন্তু আপনাদের ৮০০ টাকা করে। তো আরেকটা ডিজাইন দেখাচ্ছি সেম প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আপনারা হচ্ছে এটাও নিতে পারেন, মানে একটু উনিশ বিশ, হ্যাঁ তাই ভাবলাম যে দেখিয়ে দিই, একটু উনিশ বিশ আছে এটার মধ্যে, খুব একটা ই নাই। দেখেন সেম ভাবে এই যে সেম কাপড়ে সেম সুতা দিয়ে হচ্ছে কাজটা করা। এটার মধ্যেও কালার আছে, সেগুলোও আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এটা হচ্ছে একদম পিঙ্ক কালার, এটা কিন্তু মপ কালার না, এটা হচ্ছে একদম বেবি পিঙ্ক কালারটা এটা। অ্যান্ড এটার মধ্যেও আপনারা ব্ল্যাক পাবেন, তারপর হচ্ছে নেভি ব্লু পাবেন, এটা হচ্ছে নেভি ব্লু কালারটা। অ্যান্ড এটার মধ্যে হচ্ছে আপনারা খয়েরি কালারটা পাবেন, একদম ওয়াইন কালার যেটা খয়েরি কালার সেটাও পাবেন, এই যে একদম খয়েরি কালারটা আছে। অ্যান্ড এরপরে হচ্ছে এটার মধ্যে আপনি অফ হোয়াইট পাবেন, আর হচ্ছে যেটা হচ্ছে golden, antique golden, ethnic golden কালারটা পাবেন, এবং হচ্ছে গ্রে কালারটাও পাবেন। তো সরাসরি তাদের সাথে যোগাযোগ করতে পারেন এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে, অথবা হচ্ছে দোকানেও চলে আসতে পারেন। পাইকারি খুচরা দুইভাবে নিতে পারবেন। এক পিস নিলেও দাম থাকবে মাত্র ৮০০ টাকা, অর্থাৎ পাইকারি দামে সেল করা হবে। ভাই অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের শপটা হলো জেসিকা ফ্যাশন, ইস্টার্ন মল্লিকায়, লেভেল 5, লিফটের 4, তো 4-এর 45। তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে আছে, আপনারা এখানে অর্ডার করতে পারবেন।
ওকে
আর আমাদের Ritee's Vlogs-এর সাথেই থাকবেন।
ঠিক আছে, আমরা নেক্সট আরো আরো ভিডিও নিয়ে আসি ভাইদের দোকান থেকে। সবাই অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। Keep watching my channel. আল্লাহ হাফিজ।